হ্যাঁ, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এদিকে লইয়ে যাও। হ্যাঁ, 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 মাটিতে রাখো, এটার নিচে। হ্যাঁ, হ্যাঁ, আর একটু পিছনে, পিছনে রাখো, একটু পিছনে রাখো, আর একটু পিছনে, এই, ঠিক আছে, ঠিক আছে, একটু পিছনে টানো এটা। হ্যাঁ, বাস, বাস, আবার।
একদম।
একদম ওই হুকটার মুখে আনো। হ্যাঁ, আস্তে আস্তে, কোনো ডিস্টার্ব না। ঠিক আছে, ঠিক আছে, যাবো এখন, যাবো গা। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। গেছে, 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 গেছে। এখানে পাইপ ফালাও, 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 আগে ফালাও, ফালাও। পা দো, পা দো, পা দো। রাখো, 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 রাখো।
আমার মনে হয় একটু, আমার একটা
দিছে, দিছে, দিছে। এটা কাছে যাইও না, কাছে যাইও না, হুক।
না, না, না।
পাইপটা রেখে দাও। পাইপ আর লাগতো না। কেন এইটা পড়ছে না, এটা গায়ের উপরে দেখো। এই মুখটা একটু একটু দিয়ে এলো আপাতত।
না, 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 এটা লেচে দিছে।
হ্যাঁ?
লেচে দিছে।
এখানে একটা একটু দিয়ে এলো আপাতত। দেখো, এটা কাছাকাছি নিও না।
আটালি না, স্যার?
আমরা এখন কুমারঘাট দারচই রোডে সুকান্তনগর একলব্য স্কুলের রোড থেকে, পাশ থেকে পিঙ্কু দাসের বাড়ি থেকে একটা